এত গরমের মধ্যে সকাল 5টার মধ্যে ঘুম থেকে উঠে মুখটাকে আন্দার করে রান্না বসিয়ে দিলাম চুলায়, কেননা কালকে আমাদের গ্যাস ফুরিয়ে গিয়েছিল। আর এরই মধ্যে আমার হাজব্যান্ডে আমাকে খুশির খবর দিল, বলল ও নাকি আজকে আমাকে নতুন নতুন সদস্য এনে দিবে। তো সেই খুশিতে আর মুখ কালো নাই, মুখ সাফা করেই রান্নাগুলো করে নিতে আসলাম। সাথে আমার হাজব্যান্ডে আমাকে অনেক হেল্পও করেছে, আজকে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ব্লগ দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা সকালে রান্না করতে করতে শুরু করে দিলাম। চান নাস্তা করে সাথে ভাতও বসিয়ে দিয়েছি, কেননা মানে চুলার মধ্যে সবসময় কিন্তু আগুন জ্বালানো যায় না। চুলার মধ্যে যেহেতু আমি রান্না করি না, এখন কিন্তু রান্না করতে খুবই অসুবিধা হয়ে যায়, তার জন্য। তো নাস্তা টাস্তা খেয়ে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে দোকানে, আর ছেলে বসে গেছে টিউশনে। আজকে যেহেতু রবিবার, রবিবারের ব্লগ এইটা আমার। তো রবিবারে সকালবেলায় ছেলে বসেছে টিউশনে, আর তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, নতুন দোকানে গেছে, আর কিছু একটা কাজে গেছে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব, দেখাবো। তার আগে আমি কিছু কাজকাম করে নিলাম। এই যে দেখো আমাদের ঘরে কিন্তু মুরগি আজকে অনেকগুলো বাচ্চা নিয়ে বেরোচ্ছে, এটাও তো একটা নতুন সদস্য, তাই না বলো? আরও আছে, তোমাদেরকে সব কিছুই দেখাবো। তার আগে বলো চলো আমাদের মানে আমার কাজকামগুলো তোমাদের কাছে শেয়ার করি। তো সকালবেলা নাস্তা পানি খেয়ে তারপরে যেই বাসনগুলো ছিল সেগুলো নিয়ে এখন বসে গেলাম, বাসনগুলো ধুয়ে নিব। আর যেহেতু আজকে রবিবার, তার জন্য আমি কিন্তু ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। প্রতিদিন তো সকালেই উঠি, আজকে একটু দেরি করেই উঠেছি। তার উপরে আবার চুলার মধ্যে রান্না, তাই ভাবলাম যে একটু দেরি করেই উঠি, নিজের শরীরেরও তো একটু রেস্টের প্রয়োজন, তাই না বলো? তো এখানে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে এনেছি, আর ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিব। আর ছেলেও কিন্তু টিউশন থেকে উঠে গেছে, তো ঘর দর ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে গিয়া আমি অন্য অন্য কাজ করব। আর ঘর দর ঝাড়ু দিয়ে তারপরে একটু শুয়েছিলাম, আবারও মানে শুয়েছিলাম না, ভিডিও এডিট করতে বসেছিলাম। তারপরে তো 12টার সময় আবার মানে গোসলটা করে নিলাম। গোসলটা করে রান্না মানে সকালেই করে রেখেছিলাম, সেগুলোই এখন ভাতগুলো খেয়ে নিচ্ছি। যেহেতু আজকে রবিবার, সকালে শুধু নাস্তা খেয়েছিলাম, বাচ্চা খাওয়া হয় নাই, তাই আজকের দুপুরের খাবারটা একটু জলদি খেয়ে নিতেছি আমি আর আমার ছেলে। তোমাদের দাদাভাই কিন্তু এখন ঘরে নাই, সে গেছে দোকানে। তো সে মানে দোকানে গেছে, আর এই যে চলেও আসছে। আর সে নাকি কি নিয়ে আসছে আমাকে বলতেছে ক্যামেরা করার জন্য, তো ক্যামেরা করলাম। এই যে দেখো ডিক্কির থেকে কি বা করতেছে, ওই যে কাগজের মধ্যে করে অতগুলো মানে এগুলো হচ্ছে গিয়া আম, তো আম নিয়ে আসছে। আম খেতে আমার ছেলে অনেক পছন্দ করে, সে তো আম দেখে মহা খুশি, আর আমিও সাথে খুশি, কেননা আমিও কিন্তু আম খেতে অনেক ভালোবাসি। আম আমার অনেক পছন্দের একটা ফল। তো সেই আমগুলো মানে এখন ছেলে নিয়ে খুবই খুশি। তো সেই আমগুলো ধুয়ে এখন আমি কেটে দিচ্ছিলাম ওদেরকে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি যে এখানে ক্যামেরা লাগিয়ে রাখছি তোমাদের দাদাভাই জানে না। হঠাৎ করে ক্যামেরা দেখে দেখবে তার কি রিয়াকশন দেয়। এই যে দেখো হঠাৎ করে ক্যামেরা দেখে তোমাদেরকে হাই হ্যালো বলতেছে। ও কিন্তু জানতোই না আমি এখানে ক্যামেরা লাগিয়ে রাখছি। তো পরবর্তীতে আমি বলার পরে কিন্তু সে মানে দেখছে, দেখে তোমাদেরকে হাই হ্যালো বলল। তো আম খেয়ে খেয়ে তারপরে এখন সন্ধ্যায় হয়ে গেছে। তো আমার মানে ভিডিওর মধ্যে দেখতেই পারতেছো আন্দার আন্দার হয়ে গেছে। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে উঠানটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই চলে গেছে এখন নতুন সদস্য আনার জন্য, তো তাকে নিয়ে আসবে। তাকে বরণ করার জন্য আমি ঘরদোর সাফ করে তারপরে রেডি করে নিলাম ডালা। তো ডালা রেডি করে চলে আসলাম। এই যে নতুন সদস্য, আজকের নতুন সদস্য হচ্ছে এই যে দেখতেই পারতেছো গরু। তো তোমাদের দাদা কিন্তু গরু পালতে অনেক পছন্দ করে, ওর অনেক ভালো লাগে গরু পালতে। আমাদের ঘরে কিন্তু আগে একটা গরু ছিল, সেটা পরে মানে বিক্রি করে দিয়েছে, কেননা সেটা মানে খুব ছোট ছিল, মানে হাড় বাছুর ছিল, তার জন্য কিন্তু সেটা বিক্রি করে আজকে আবারও একটা নতুন গরু আনছে। তো সেটাকেই ভরে নিলাম। আমাদের মানে মুরব্বীরা বলে প্রথম দিন গরু ঘরে আসলে ভরতে হয় ধান দুবরা দিয়ে, তো সেটা দিয়েই বরণ করে গরুটাকে খাবার দিয়ে দিলাম, পানি আর পাতাকপি সাতাকপি দিয়েছিলাম। আর বিকালবেলা মুরগিটাকে ঘরে উঠিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এতেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ, বাই বাই।